যেমন একটু বলি আমরা সবাই বলেন সুবহানাল্লাহ, যতবার বলছি ততবার জান্নাতে গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দৈনিক একশো বার পড়বেন। সুন্নত পড়ার পর দেখেন এখনো পনেরো মিনিট বাকি। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পাঁচ নম্বর, সমুদ্রের ফেনা পরিমাণ পাপও আল্লাহ মাফ করে দেন। এগুলো আজকের তৃতীয় আলোচনা। এক নম্বর গেল আবিধানিক পারিভাষিক অর্থ, দুই নম্বর পবিত্র কোরআনে দাসত্ব দুই প্রকার, একটা বিশেষ আর একটা সাধারণ। তিন নম্বর হাদিসে ইবাদতের চারটা দৃষ্টান্ত জানলাম। আজকের চার নাম্বার আলোচনা, এটা একটু আমার সাথে বলেন যেন মনে থাকে। করে উপকার লাভ করা, দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা, এই হলো দুই প্রকার। যেমন নিজে ইবাদত করে উপকার লাভ করা, যেমন একটু বলি আমরা সবাই বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যতবার বলছি ততবার জান্নাতে গাছ হয়ে গেছে। এটা আমরা নিজে নিজে ইবাদত করে সওয়াব কামাই করলাম। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকুই বাস। দৈনিক একশো বার পড়বেন। কয়শো বার? একশো বার পড়েন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একশো বার। মসজিদে বসে রয়েছেন গিয়ে, নামাজের এখনো বিশ মিনিট বাকি, সুন্নত পড়ার পর দেখেন এখনো পনেরো মিনিট বাকি। আপনার এই একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে দুই তিন মিনিটও লাগবে না, একশো বার পড়বেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ পাপও আল্লাহ মাফ করে দেন। তাহলে আমলটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মা বোনরাও একটু মন দিয়ে শুনি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস একটু একশো বার পড়বেন, আল্লাহ আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এখন দেখেন এই যে ইবাদতটা করলেন, এটা নিজে নিজে কামাই করছেন সওয়াব। যে কি সওয়াব? যে ভাই আমি একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পইরা আমার গুনাহ মাফ করাইছি আল্লাহর কাছ থেকে, এটা নিজে নিজে ইবাদত করে সওয়াব কামাই করলেন। আরেকটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। যেমন সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাঈ আলাল মিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিন নাহার আল কাইমিল লাইল আল কানিতি বিআয়াতিল্লাহি লা ইয়াফতুরু মিন সিয়ামিন ওয়ালা সালাত। কোন ব্যক্তি বিধবা নারীর সহযোগিতায় এগিয়ে গেছে, কোন ব্যক্তি বিধবা নারীর সহযোগিতায় এগিয়ে গেছে, কোন ব্যক্তি অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে গেছে, মুজাহিদ জিহাদ করলে যেই সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যেই সওয়াব, অসহায় ব্যক্তিকে সহযোগিতা করলে, বিধবা নারীকে সহযোগিতা করলে মুজাহিদ এবং রাতের তাহাজ্জুদ গুজার এবং সারাদিন রোজা রাখনেওয়ালা যেই সওয়াব পাবে, ওই এক ব্যক্তিকে আল্লাহ সেই সওয়াব দান করবে। বিধবা নারীর সহযোগিতা করলেন আপনি, আল্লাহ আপনাকে জিহাদের সওয়াব দান করবে, আল্লাহ আপনাকে সারা রাত তাহাজ্জুদের সওয়াব দান করবে, আল্লাহ আপনাকে সারাদিন নফল রোজা রাখার সওয়াব দান করবে। তাহলে বিধবা এবং অসহায় মানুষের সহযোগিতা গেলেন। এখন বলেন, আমরা যে বিধবা অথবা অসহায়কে সহযোগিতা করে সওয়াব পাইলাম, এটা কি নিজে পাইলাম না অন্যের সাহায্যে? অন্যের সাহায্যে মানে গরিব না থাকলে দান করবেন কারে? এই যে গরিবরে দান করে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আজকে গরিব আছে বলে আমি তার কারণে দান করার সওয়াবটা পাইছি। যাকাত দেওয়ার পরে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আমি যাকাত দিতে পারছি, অর্থাৎ এই লোকটা আছে বইলা আজকে আমি যাকাত দিতে পারলাম, সে যদি না থাকতো আমি কিভাবে দিতাম, তার কারণে আল্লাহ আমারে সওয়াব দান করবে। এটা হলো অন্যের সাহায্যে সওয়াব লাভ করা, ইবাদতের মাধ্যমে সওয়াব। তাহলে একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আরেকটা অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। যেমন তালিম, শিক্ষা দেওয়া। বলেন তো শিক্ষা দেওয়া কি একা সম্ভব? শিক্ষা দেওয়া একা সম্ভব না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তিরমিজির হাদিস দুই হাজার দুইশো দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। এখন বলেন তো, অন্যকে শিখানোর কাজটা একজনে হয় না কমপক্ষে দুইজন লাগবে? কমপক্ষে দুইজন। তাহলে তালিম বা শিক্ষা দেওয়ার সওয়াবটা কামাই করতে হলে একজন ছাত্র লাগবে। এই যে তালিম বা উস্তাদ যেই সওয়াবটা কামাই করে, এটা ছাত্রের সাহায্যে সওয়াব কামাই করে, এটা হলো অন্যের সাহায্যে সওয়াব কামাই করে। উস্তাদ ছাত্রকে পড়াইতেছে, আল্লাহ উস্তাদকে সওয়াব দান করে। এখানে উস্তাদ তালিমের সওয়াব পায় অন্যের সাহায্যে, অর্থাৎ ছাত্র আছে বলে উস্তাদকে আল্লাহ সওয়াব দান করে। এ হলো আজকের চার নাম্বার আলোচনা, আজকের শেষ আলোচনা।